আসলে সময় তো আকবর আলী রেজভী সম্পর্কে আপনার ধারণা কি? সৈয়দ আহমদ শহীদ বেরলভী অনুসারীরা তাকে ভণ্ড হিসাবে বিবেচনা করে এবং তার দরবারে অনেক ভিডিওতে দেখা যায় ভণ্ডামির জিকির। আসলে আকবর আলী রেজভী সাহেব এবং ফুলতলি সাহেব কেবলা দুইজনই একই মঞ্চে একসময় মাহফিল করেছেন, এটা আপনারা মুরব্বীরা হয়তো জানেন। ওনারা কিন্তু একসাথেই চলছেন, একসাথেই মাহফিল করছেন। পরবর্তীতে রেজভী সাহেবের কিছু কাজ, যেমন গান বাজনা নিয়ে একটা ফতোয়া বা আরো দুই একটা মাসালা আছে, এই মাসালাগুলি আমরা সমর্থন করি না, আমরা ওইটা ওনার সাথে একমত না, কিন্তু ওনারও অবদান আছে, আমরা ওনাকে বাতিল মনে করি না, উনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতেরই লোক, কিন্তু ওনার কিছু অনুসারীদের মধ্যে এমন কিছু কর্ম এখন দেখা যাচ্ছে যেগুলি ভণ্ডামি। ভক্তরা যদি ভণ্ডামি করে, এটার কারণে আগের মুরব্বীদেরকে গালি দেওয়া ঠিক না। কথা বলছেন, ভণ্ডরা যারা ভণ্ডামি করে তাদেরকে আমরা মানি না। কিন্তু আকবর আলী রেজভী সাহেব কিন্তু একজন বড় আলেম ছিলেন, ওনার কিছু কিছু ফতোয়ার সাথে আমরা একমত না, কিছু কিছু ফতোয়ার সাথে আমরা একমত না। কিন্তু আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, আকবর আলী রেজভী সাহেব, আল্লামা সৈয়দ আবেদ শাহ আল মাদানী, ওনারা কিন্তু একই মঞ্চের লোক, একই মানে সাথে মাহফিল করছেন। অতএব যারা ইন্তেকাল হয়ে গেছেন ওনাদের নিয়ে আমরা বাজে মন্তব্য করতে যাব না।